হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আজকে সকাল সকাল রায়সা মনি নতুন কাপড় পরেছে। সে এখন একা একা নতুন কাপড় পরতে পারে। আম্মু, আম্মু, এই যে, এই শোনো, নতুন কাপড় পরবা? চলো, তোমার ড্রয়ার কই দেখাও তো আমাকে। নতুন কাপড় ড্রয়ার কই দেখাও তো। দেখতেই পাচ্ছেন ও এখন নতুন কাপড় বের করবে। নো, আর এখন নিজের ইচ্ছা মতো কাপড় চোপড় বের করে নিজের ইচ্ছা মতো সবকিছু করে। কি আম্মা, এটা পরবা? কোনটা পরবা আমাকে দেখাও তো। এটা পরবা? কে যে এটাও তো ভালো, যেটা পরে আছে এটা ভালো না? তো থুয়ে দিব, গোসল করে পরে। হ্যাঁ মা, আচ্ছা ঠিক আছে, দেখি লাগাই দাও। আম্মা শোনো শোনো শোনো, তুমি আবার টাক্কু করবেন, চান্দু করবেন? এই যে আমি চুল ফেলে দিব আবার। হ্যাঁ কি আবার টাক্কু করে দিব? টাক্কু করে দিব, নলে দাও কি? ও নাড়া করে দিব আবার, আবার নাড়া করে দিব, তাহলে ভালো লাগবে। আচ্ছা ঠিক আছে, তোমাকে নাড়া করে দিব। এখন তুমি এটা কি করতেছ আম্মু? পানি পানি ফুটিচ্ছ। এটা কি জিনিস? এটা কি? কি এটা চাপ কল? পানি বের হচ্ছে। তো বাবা গোসল করে দাও, বাবা গোসল করে দাও পানি দিয়ে। আর এই পুতুলটা হচ্ছে ওর সবচেয়ে পছন্দের পুতুল, ওই যে ওইটা। ছোটবেলাতে বড় হয়েছে এই পর্যন্ত সব সময় এটা ওর পাশে কি যেন রাখে সব সময়। আম্মু গোসল করে দাও, গোসল করে দাও, বাবু ভিজে যাবে। আম্মু কি কাপি দিব? আচ্ছা ঠিক আছে, কপি দিব। চলো তুমি আমার লগে চলো, চলো চলো, এই ঘরে চলো। এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নাও। ও কাপড় দিব? হায় হায় রে, হয়েছে কাম। কি কাপড় বাইর করবেন আম্মু তুমি? ভোলার কাপড় লাগবে? ভোলার কাপড় লাগবে না তো আম্মু, ভোলা তো এমনি কাপড় পরে আছে। হ্যাঁ, আর কবে দেওয়া লাগবে না, তুমি ওদিক যাও। কি কুশি দিছ? এটা লাগাই দাও। আসো আমরা ওই ঘরে যাই, চলো চলো তোমার আম্মু ঘরে যাই, চলো। এটা ধরো, এটা ধরো, ভোলা ধরো, চলো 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 চলো। নতুন পোশাক নিয়ে আসলো, এখন ওই এটার পোশাক পরাই দিবে। শোনো মা, কি করো তুমি? ভোলার কাপড় পরাই দিচ্ছ আম্মা? ভোলা কাপড় পরে দিচ্ছ? আচ্ছা ঠিক আছে। তো সবাই দোয়া করবেন, আমার সোনা মাটা এখন আস্তে আস্তে কথা বলা শিখেছে।
আমি খুঁজে যাবো।
আচ্ছা খুঁজে যাবো, যাও।